এই বাজারে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আয়োজিত ঘোড়া মার্কার পথসভায় উপস্থিত আছেন অত্র সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আপনাদের প্রাণ প্রিয় ভদ্র নম্র সকলের আস্থাভাজন ব্যক্তি এনামুল হক শাহীন ঘোড়া মার্কার প্রার্থী সহ সামনে উপবিষ্ট এই বরগুনা সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত ভোটারবৃন্দ। আমার বাড়ি বরগুনার আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নে। আমি ওই ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। আমার সাথে শাহীন ভাইয়ের সাথে দীর্ঘদিনের সম্পর্ক। সে যদিও আমার বড়, তারপরে তার সাথে আমার একটা সম্পর্ক ছিল অনেক দিনের। তার সাথে আমার মাঝে মাঝে দেখা হতো। কিন্তু এই ভদ্রলোক, তার বাবা একজন ভদ্র মানুষ ছিলেন। আমার মামা মাহবুব আলম ঝন্টু তালুকদার যখন চেয়ারম্যান ছিলেন, তখন তার বাবা চেয়ারম্যান ছিলেন। আমরা তখন তার বাবাকে দেখেছি। তার মতো একজন ভদ্রলোক আমরা বরগুনা জেলায় খুব কম দেখেছি। যাই হোক, তার সম্পর্কে আপনারা ব্যক্তিগতভাবে অনেক কিছুই জানেন। তার বাড়ি বরগুনা ছয় নম্বর বরুণচর ইউনিয়নে। আমি আমার পার্শ্ববর্তী উপজেলায় আমতলীতে আমার বাড়ি। আমি সে ভালো মানুষ হিসাবে আমি একদিন তাকে ফোন করছি, ভাই আপনার নির্বাচন উপলক্ষে আমি একদিন আসতে চাই। সে আমাকে বলছে, ভাই আসেন। আমি যেভাবে হোক আজকে এসেছি, এসে আমার মন আনন্দিত যে একজন ভালো মানুষকে কিভাবে মানুষ ভালোবাসে। একটা পথসভা একটা জনসভায় রূপান্তরিত হয়েছে। গত জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আপনাদের প্রাণপ্রিয় নেতা গোলাম সরোয়ার টুকুকে আপনারা এমপি হিসাবে নির্বাচিত করেছেন। এই ধারা অব্যাহত থাকলে আমাদের আমতলীতে কিন্তু রাজনৈতিক পরিবর্তন এবং পরিবর্তন হয়ে গেছে। আপনারা যদি বরগুনা জেলায় এই প্রথম নির্বাচন আপনাদের, এই নির্বাচনটা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ বহন করবে। কারণ আপনাদের এমপি, আপনাদের সংসদ সদস্যের হাতকে শক্তিশালী করতে হলে প্রথমে কিন্তু এই উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আপনাদের তার কাছের লোক, তার প্রিয় লোক, তাকে যদি আপনারা সংসদ সদস্য উপজেলা নির্বাচিত করতে পারেন, তাহলে এই তার হাত কিন্তু শক্তিশালী হবে। মাননীয় সংসদ সদস্য হয়তো সরকারি কারণে বা সরকারের নিষেধাজ্ঞার কারণে সে আসতে পারে না, কিন্তু তারপরও তার লোকজন আমি দেখছি আসার পরে সবাই তার পাশে আছে। আমার বিশ্বাস মাননীয় সংসদ সদস্যের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা আগামী একুশ তারিখ ঘোড়া প্রতীকে ভোট দিয়ে ভদ্র, বিনয়ী, নম্র এই শাহীন ভাইকে যদি আপনারা নির্বাচিত করতে পারবেন, এ আশা আমার আছে।
আপনাদের কাছে নিবেদন, আমি বরগুনার আমতলী উপজেলা থেকে এসেছি, আপনাদের কাছে আমার মিনতি যে একটা ভালো লোককে আপনারা নির্বাচিত করেন। এবার যদি নির্বাচিত করতে পারেন, আম বরগুনার রাজনীতি অনেক কিছু পরিবর্তন হবে। আপনি একটা ত্রাসের রাজত্ব, একটা মাদকের রাজত্ব, একটা সন্ত্রাসের রাজত্ব ছিল এই বরগুনা। আজকে আমাদের মাননীয় সংসদ সদস্যের কারণে আমতলী তালতলী বরগুনা আজকে একটা নিরাপদ স্থান তৈরি হয়ে গেছে। তারপর যদি আপনারা এই উপজেলা পরিষদে যদি ভালো মানুষকে আনতে পারেন, তাহলে এই বরগুনা উপজেলা আপনাদের একজন ভালো মানুষের দ্বারা, ভালো একটা রাজনীতিক দ্বারা এই উপজেলা পরিচালিত হবে। যাই হোক, সময় সংকীর্ণ, আপনাদের যে এই আশা, আগামী একুশ তারিখ আপনাদের ভোটে আপনাদের প্রিয় প্রার্থী ঘোড়া মার্কার প্রার্থী জয়যুক্ত হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই।